জিভে পানি আনার মতো মজার একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলু কাবলির ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। দেখতেই পাচ্ছেন আলুটাকে হচ্ছে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলে তার স্বাদটা ভালো হবে। এখানে নিয়ে নিয়েছি অর্ধেক শসা। আপনারা আপনাদের ছোলার আর সবের পরিমাণ অনুযায়ী শসাগুলো নেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা শসা। শসাটাকেও দেখতেও পাচ্ছেন এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব শসাগুলো হচ্ছে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এরপরে হচ্ছে নিয়ে নেব একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ঠিক সেম পদ্ধতিতে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এরপর নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা। একটা কি আপনারা হচ্ছে যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো দুটো তিনটে হচ্ছে যেমন ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা লঙ্কাটা নেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে একটা আর অর্ধেকটা লঙ্কা। এরপরে এই ছোলাটা হচ্ছে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে হচ্ছে পানিটা হচ্ছে ঝেড়ে দুদিন রেখে দিয়েছিলাম, তাই এত বড় বড় করম বেরিয়ে গেছে। আলু কাবলির হচ্ছে করমওয়ালা ছোলা সবচেয়ে বেশি স্বাদের হয়, তাই আমি দুদিন ছোলাটাকে পানি থেকে ছেঁকে রেখে দিয়েছিলাম আর বড় বড় করম হয়ে গিয়েছে। করমওয়ালা ছোলা হচ্ছে আলু কাবলির স্বাদটা দ্বিগুণ করে দেয়। এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা অল্প করে হচ্ছে পানি দিয়ে তেঁতুলটাকে গুলে নিচ্ছি। আপনারা চাইলে লেবুও দিতে পারেন তেঁতুল না থাকলে, কিন্তু তেঁতুলটা দিলে স্বাদটা আরও ভালো হয়। তাই এখানে আমি তেঁতুলটাকে হচ্ছে পানি দিয়ে গুলে নিয়েছি। এরপর সব শসা, আলু, হচ্ছে কাঁচা লঙ্কা, ছোলা, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে এটাকে হালকা করে মাখিয়ে নেব। তেঁতুল জলটাও এসে হচ্ছে দিয়ে দিয়েছি, কিন্তু এতে মশলা অ্যাড করলাম, যেমন দিয়ে দিলাম বিট লবণ, এটা দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, দিয়ে এটাকে খুব ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নেবো। বেশি চটকে মাখাবো না, তাহলে আলুগুলো একদম চটকে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তাই এটাকে হাত দিয়ে ঠিক এইভাবে হালকা করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো একসঙ্গে প্রায় মাখানা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে এবার একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। দেখুন একবার কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। আপনারাও এইভাবে বাড়িতে করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো।